তুই সর, ভালো করে ক্লিন কর।
Hooray! I don't like banana.
বসে আঁকো প্রতিযোগিতা।
পোলাও খাবি তো?
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ শনিবার, আর দেখুন কেমন সকাল থেকেই মেঘলা করে আছে।
তুই সর।
কেন আমি তো হেল্প করতে
হ্যাঁ, তুই ঠেলবি, তুই এদিকে আয়, তুই ঠেলবি, আমি টানবি, তুই ঠেলবি।
আজ আট ন মাস পরে আবার এই গাছগুলোকে বের করছি বাইরে। ঠান্ডা এখনও পুরোপুরি চলে যায়নি, তবে ওই যে মাইনাসে টেম্পারেচার হয়ে যাচ্ছিল রাত্রিবেলায়, সেটা এখন বন্ধ হয়েছে কিছুটা, তাই ভাবলাম বের করে দিই।
তুই কি করছিস গাছের তলায় বসে?
Clean up. I'm clean up করছি। I don't want to make home dirty.
হ্যাঁ কর, ক্লিন আপ কর। দাঁড়া, এই টবগুলো সরিয়ে দিই, তারপর আরো ভালো করে ক্লিন আপ করতে পারবি, ঠিক আছে?
এই তুলসী গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য সেই সেপ্টেম্বর থেকে বাড়িতে ঢুকিয়ে রেখেছিলাম।
এই দিক করে রাখো, এই দিক করে, ভিতর দিক করে রাখো,
কোন দিক করে? দিক করে, বাইরের দিক করে।
গত পাঁচ দিন ওই সুন্দর ওয়েদারে থেকে এই ওয়েদারটা আর মোটেই ভালো লাগছে না জানেন।
ওই দিকটা ফাঁকা রাখতে হবে।
খালি মনে হচ্ছে কবে যে ঠান্ডাটা যাবে, কবে যে এই জ্যাকেটগুলো খুলে রাখতে পারবো।
কর, ভালো করে ক্লিন কর। ওই টবেই দিয়ে আয় পাতাগুলো।
ওই গাছগুলো সরিয়ে দেওয়াতে বেশ এই জায়গাটা সুন্দর লাগছে, তাই না বলুন? খালি হয়ে গেছে বেশ অনেকটা জায়গা।
Let's clean up quickly.
চল আয়।
Why? No, I don't like banana.
না, বানানাটাও খেতে হবে, বানানাটা খাও, দিয়ে তারপর বাকিগুলো খাবে। ওকে, ফার্স্টে নাটসগুলো খেয়ে নেবে, দিয়ে তারপরে বসো, এখানটা বসো।
না, ফার্স্টে স্ট্রবেরি কিনি।
আচ্ছা বসো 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 বসো, দি না বসো, চলো খাও।
এই সব করতে করতে বেশ অনেকখানি দেরিও হয়ে গেল, আর কেমন যেন গাটা ম্যাজ ম্যাজ করছে জানেন, মোটেই কিছু করতে ইচ্ছা হচ্ছে না। কিন্তু এখানে তো করে দেওয়ার লোকও কেউ নেই, সেই ভাবছি বাড়িতে টুকটাক যা আছে সেই সব দিয়েই কিছু একটা বানিয়ে ফেলি, বিকেলে যাব বাজার আনতে। এই কটা দিন বেশ ভালোই ঘুরলাম, সব বন্ধুরাই রান্না বান্না করে দিচ্ছিল, আমরা শুধু টাইমে টাইমে খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, ঠিক যেমন মারা বাড়ি গেলে করে সেই রকমই মনে হচ্ছিল। কিন্তু এখন তো আর কোনো উপায় নেই, তাই ভাবছি বাড়িতে ডিম ছিল, আজকে ডিম দিয়েই কিছু একটা বানিয়ে নিই। কি বানাবো অনেক ভেবেচিন্তে দেখলাম আবার আলাদা করে তরকারি করতে হবে কি ডিমের ঝোল করতে হবে, তাই ভাবলাম এগ পোলাও বানিয়ে দিই। তাই আমি আগে তেলে আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম, আর এই যে ডিমগুলোকে আগে একটু লাল লাল করে ভেজে নেব। আসলে কাঁচা সবজি তো কিছুই বাড়িতে রেখে দিয়ে যাইনি, তবে টুকটাক এই যেমন ডিম, আলু, পেঁয়াজ এই সবগুলো রেখে দিয়ে গেছিলাম এসে কিছু করে খাবো বলে। আর এই দেখুন ডিমগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ওই তেলেই পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু বেশ লাল লাল করে ভেজে অল্প একটু বেরেস্তা তুলে রাখলাম, পরে দেবো বলে। এখানের আবার ওয়েদারটা কেমন হচ্ছে জানেন? মোটামুটি সারা সপ্তাহটা ঠিক থাকছে ওয়েদার, আবার শনিবার রবিবার হলেই ঠান্ডা পড়ে যাচ্ছে। আর একটু তেলে দিয়ে দেব গোটা গরম মশলা। এই যেমন গরম মশলাতে স্টার অ্যানিস, লবঙ্গ, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ এই সবগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা। ওই তেলেই বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। আজকে বিকেলে আবার নবনীতার নাচের ক্লাসও আছে। অলরেডি দুটো দিন মিস হয়ে গেছে, একটা অনলাইন আর একটা ইন পার্সন ক্লাস। এরপর দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে বাটা, আর তার সঙ্গে ধনে পাতার ডাঁটিগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো ছোট্ট ছোট্ট করে পিস করে। আর এই জানেন তো ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিলে না রান্নায় একটা আলাদাই ফ্লেভার চলে আসে, কারণ ধনে পাতাটা তো শেষে দিতে হয়, তবে যেন মনে হয় রান্নাটা কমপ্লিট, সেই জন্য ডাঁটিগুলো আগেই দিয়ে দিই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ। আজকে এইটা ছাড়া আর কিচ্ছু বানাবো না, কারণ আলাদা করে তরকারি মোটেই আর ভালো লাগছে না করতে। আর অল্প একটু দই ফেটিয়েও দিয়ে দিচ্ছি। দইটা দেবার সময় তখন একটু গ্যাসটা কমিয়ে নিতে হবে, নইলে তো আবার দইটা কেটে যাবে। সেই জন্য গ্যাসটা কমিয়ে দইটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটার সাথেই। এরপর চালটা ধুয়ে রাখা ছিল ওই আধ ঘন্টার মতন, চালটা এইবার দিয়ে দিলাম। আমি দু কাপ চাল দিয়েছি, দু কাপ নয় দু বাটিই হবে চাল নিয়েছি। সেই জন্য আমি চার বাটির মতন জল গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি অন্য একটা সসপ্যানে। এরপর ওই জলটাও দিয়ে দেবো। চালটাকে বেশি নাড়াচাড়া করলাম না, যদি আবার ভেঙে যায়। আর এই দেখুন চার বাটির মতন জল আমি গরম করেই দিয়ে দিলাম এই চালে। এখন গ্যাসের ফ্লেমটা পুরো হাইতে রেখেছি। এরপর ফুটতে দেব, বেশ অনেকখানি জল যেই টেনে যাবে তখন এই দেখুন বেশ ফুটে ফুটে জলটা টেনে নিয়েছে। এরপর আমি ওই ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। এটা ততক্ষণে ফুটতে থাক। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, বাকি জিনিসগুলোও করে নিই। এই যে মোটামুটি এক কাপের মতন দুধ নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। কেসারটা আমার শেষ হয়ে গেছে, আপনারা চাইলে কেসারও ইউজ করতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু কেওড়ার জল, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে রান্নার। মানে ডিম পোলাও তো, বিরিয়ানি কিন্তু নয়।
দুধটা আমি কিন্তু গরম দুধই নিয়েছিলাম, নইলে ফুড কালারটা মিক্স হতে একটু টাইম নেবে। আর এইদিকে রায়তা বানাবো বলে বেশ অনেকখানি দই আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা, আর এইদিকে আমার ভাজা মশলা তো অল টাইম করাই থাকে, সেই এক চামচ দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে দিচ্ছি নুন, আর এরপর আমি দিয়ে দেবো একটু শসা আর ধনে পাতা। পেঁয়াজটা চাইলে কিন্তু দিতেই পারেন, কিন্তু আবার আমি দেখেছি পেঁয়াজ দিলেই না ভীষণ জল কেটে যায়, সেই জন্য পেঁয়াজটা আর দেবো না। আমি পেঁয়াজ ছাড়াই আজকে খাবো রায়তাটা। আর এই যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আজকে এমনি স্যালাডের মতন পেঁয়াজ একটু করে খাবো ভাবছি, সেই জন্য দেখুন ওইখানে সব কেটে রাখাই আছে। অলমোস্ট আমার রায়তাও রেডি হয়ে গেল। এরপর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস। এদিকে দেখুন আমার জল কতখানি টেনে গেছে, বলতে গেলে এক্সট্রা জল নেই। এরপর আমি ডিমগুলোকে বেশ ওপর থেকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। ডিমগুলোর কালারগুলোর জন্য বেশ ভালোই লাগছে, তাই না বলুন? আর দিয়ে দিচ্ছি ওই যে তুলে রেখেছিলাম অল্প একটু বেরেস্তা, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওই দুধটা যেটা বানালাম, এই যে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। আজকে যখন একটাই পদ বানাচ্ছি সেটাই তো একটু ভালো করে মন দিয়ে বানাতে হবে, নইলে তো চেটে পুটে খাবে কি করে। সব কিছু দিয়ে একদম কম আঁচ করে দশ মিনিট ঢেকে রেখে দেব।
ব্লু করে দেবো।
তুই সর, তুই
দুজন মিলে কি কম্পিটিশন হচ্ছে নাকি বসে আঁকো প্রতিযোগিতা?
কম্পিটিশন না, কি করব, জ্বালাচ্ছে, আঁকো আঁকো। তো আমি ভাবলাম ও ওর ইয়েটাতে না আঁকে আমিও একটুখানি আঁকি।
বাবা, ভালোই আঁকো দেখছি, মানে
কতদিন কতদিন আগে এঁকেছি,
কিন্তু মামিকে বিচ আঁকতে হবে, তারপর এইটার পরে বিচ হবে।
তো বিচ এঁকেছে তো। তুই কি আঁকছিস?
আমি যে আমি এটা এরোপ্লেন, হোম, স্কাই, ট্রি
কতদিন আগে এঁকেছি, আবার আঁকলাম,
বাহ,
এইসবই আঁকতে, এইটাই আমার কাজ আঁকা।
কেমন লাগছে?
এরোপ্লেন, বাস এগুলো আঁকছিস? আর মামি কি আঁকছে?
মামি এঁকেছে সানসেট।
বাহ, খুব ভালো হয়েছে। না, এইদিকে ঘুরে দেখা একটু, দেখি ঘুরে দেখা, দেখা বাবু একটু।
এই দেখুন কতদিন পর আবার আঁকতে বসেছি, কেমন হয়েছে জানি না, তাও আজকে পাঁচ বছর পর আবার আঁকছি। ও হবার আগে তাও টুকটাক আঁকা আঁকি করতাম, ও হবার পর টাইমটা কোথায় দিয়ে যে চলে যায় বুঝতেই পারি না। তাই আঁকা, গান, নাচ প্রায় সবই শিখেই তুলে দিয়েছি। চলুন এইবার দেখি এগ পোলাও কত দূর। আর এই দেখুন অলমোস্ট কিন্তু আমার হয়ে গেছে দশ মিনিট। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট রেস্টিং টাইমে রেখে দেব, যাতে ভাতগুলো আরও বেশ ঝরঝরে হয়ে যায়। কোনো ঝামেলাই নেই, দেখেছেন রান্নাটা। আর এই দেখুন বেড়েও নিলাম গরম গরম দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে দিয়ে। আর আপনাদেরকে দেখায় কীরকম ঝরঝরে হয়েছে। চালগুলো কিন্তু একটাও ভাঙেনি, সব কটাই গোটা গোটা আছে। আর দেখুন বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে।
দেখতে ভালোই লাগছে বলুন, খেতে কেমন হবে এবার খেয়েই দেখতে হবে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়তে হবে নবনীতার নাচের ক্লাসে, সেই জন্য আর বেশিক্ষণ টাইম ওয়েস্টও করা যাবে না। ওর আবার সামনেই পরীক্ষা আছে নাচের, কী যে করবে কি জানি বাবা, ওর থেকে তো বেশি টেনশন আমার। আর এই দেখুন, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আছে পোলাও, স্যালাড আর তার সাথে রায়তা। আমার মনে হয় যেদিনকে খুব তাড়া থাকবে এই রকমভাবে লাঞ্চে বা ডিনারে এই রকম রেসিপিটা করে নিলে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হবে রান্না করার। আবার পেটও ভরবে অথচ হেলদিও খাওয়া হবে। খুব একটা দেখুন বেশি তেল ঝাল মশলা কিন্তু লাগেনি।
এগ পোলাও খাবি তো? চ, নিয়ে চ, ডাইনিং টেবিলে চ।
Cucumber.
আজকে যেহেতু টাইম একদমই কম, সবারটাই বেড়ে নিলাম। এরপর তাড়াতাড়ি লাঞ্চটা সেরে ফেলবো। জানি না নবনীতা কতটা কি খাবে, আগে ও খাওয়াটা স্টার্ট করুক, না খেলে পরে আবার খাইয়ে দেবো আমি। খেয়ে দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়ছি ওর নাচের ক্লাস যাবো বলে। এটাকে দেখুন সামিট ব্রিজ বলে, বেশ বড় সড়ো ব্রিজটা। ওইদিকে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না, জলের ওপর রিফ্লেকশনটা পড়ছে বলে আরও সুন্দর লাগছে। আর ওই চার্চেই হবে ওদের নাচের ক্লাসটা। বেশ বড় না চার্চটা, চলুন দেখি। এই চার্চটাই নতুন স্টার্ট করেছেন টিচার, এটা মিডল টাউনে, আর আমরা যেখানে যেতাম সেটা ছিল ক্লেমন্টে। ওই যে সবাই আসছে জ্যাকেট পরে।
Eight. It's okay.
Back is straight.
Try, try, try. Eight, seven, six, five, four, three, two, one.
Wait பண்ணு, wait பண்ணு, wait பண்ணு. Now, back straight. Lift all the way.
One, two, three, four, five, six, seven, eight.
Lift your legs to your knee. Okay?
Careful.
To your elbow.
দেখুন চার্চটাও বেশ সুন্দর সাজানো। এখানেও আছে নানা রকম স্ন্যাক্সের ব্যবস্থা। ওই দেখুন চাটা।
Stand. Look straight, look straight.
Legs together, Tanishi. Legs together.
Tanisi, legs, legs together.
Class শেষ, এরপর আমরা বাড়ি ফিরি ধীরে সুস্থে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
Oh, so cute.
আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।